দিয়ে দিবেন কিনা। তো তিনি বলছে হ্যাঁ অবশ্যই, কবুতর যদি কারো হয়ে থাকে শখের জিনিস, যে আমার বাসায় পড়ে যায়, আমি তাকে কবুতর রিটার্ন দিব। আর কিছু কবুতর দেখাই। আমার একটা কবুতর ভালো লাগছে, একটা নর কবুতর, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কবুতরগুলো কেমন একটু বলবেন কমেন্টস করে। হ্যাঁ, বিশেষ করে ওর এই ক্ষমাটা আমার কাছে খুব ভালো লাগছে, যদিও ছোট বাট ওর মানে দেখার ধরনটা অনেক সুন্দর। এখানে একটু সারি দেখে থাকে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। লফটটা দেখে অনেকেই হাই ফ্লায়ার কবুতরের লফট ভাবতে পারেন, কিন্তু না। এই যে দেখেন, এটা কিন্তু অতিথি লফট। হ্যাঁ, আর এই অতিথি লফটের এই লুকটা দেওয়ার সব মানে এইভাবে কবুতরগুলোকে পালন করার সবচেয়ে মেইন যে কারণ সেটা হলো বিড়ালের আক্রমণ। প্রচুর পরিমাণে বিড়ালে এই লফটে আক্রমণ করত, যার ফলে এই চাচা কবুতরের এই লফটটা সুন্দরভাবে চারপাশ দিয়ে জাল দিয়ে দিছে। জাল দিয়ে কবুতরগুলোকে এর মধ্যে লালন পালন করতেছে। তো দীর্ঘ প্রায় আপনার 7 থেকে 8 মাস পরে তার লফটে ভিডিও করার জন্য আসছি, কারণ অনেক নতুন নতুন কিছু অতিথি এই লফটে আসছে। আমরা আজকে সেই অতিথিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাচা এইটাকে মানে এই সাইড দিয়ে আপনার খোলা রাখে, তো এই দিক দিয়ে মূলত কবুতরগুলো বের হইতে পারে। আর কবুতরগুলো ম্যাক্সিমাম টাইম ধাপের এই খোয়ারের মধ্যেই থাকে। এর মধ্যে আমি আপনাদেরকে কিছু কবুতর ধরে ধরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো চলেন আমি আপনাদেরকে কিছু কবুতর ধরে ধরে দেখাই। এটা কি কবুতর আমি জানি না আদৌ, তবে ওর লুকটা দেখে মনে হয় যে আর কোনো আর্মি কবুতর অথবা মানে এই লাইনের কোনো কবুতরের ব্লাডই ওর মধ্যে হবে। ওর সিমটমগুলো দেখে তাই মনে হয়। এই যে একটা নয়া কবুতর, এই দেখেন মাশাআল্লাহ, কবুতর চোখটা একটু দেখা দেয় আপনাদের। মাশাআল্লাহ, নর কবুতর। অফ করে দাও, অফ করে দাও। এটা হলো মাদি কবুতর। হ্যাঁ দেখেন ফেদার, নতুন অতিথি। ওই এই লফটে আসার পর আবার বাচ্চা উঠাই ফেলছে, ছোট ছোট দুইটা বাচ্চা আছে ফেদার। এই দেখেন ওর চোখটা দেখাই দিই আপনাদের।
কবুতরটা কেমন একটু কমেন্টস করে বলবেন। এটা কি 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 বলে রে, সবুজ গলা নাকি বেগুনি, কি কয় না কালো গলা?
কালো স্টাইলে।
কালো গলা স্টাইলের কবুতর, মাদি, মাশাআল্লাহ। আর কিছু কবুতর দেখায় আপনাদের। একটা হাই ফ্লায়ার কবুতর আছে, হাই ফ্লায়ার বলতে কালদম কবুতর। এই যে দেখেন, একেবারে মনে করেন এইভাবে মানে সিনা টান করে দাঁড়ায় থাকে। এই যে কবুতর, আমি অনেক আগে দেখে গেছি, তারপরও মানে কবুতরগুলা তারপরে যখন ছাড়ছে ওর ফ্লাই দেখলে অনেক অনেক ফ্লাই করে। এই যে মাদি কবুতর, হাই ফ্লায়ার, এটাও কিন্তু অতিথি। চাচা বলছে যদি কারো এই কবুতরের মধ্যে থেকে মানে কেউ যদি প্রুফ দিতে পারে যে এটা তার কবুতর, অবশ্যই তাকে ব্যাক করবে কবুতরগুলা। আর আমাদের বাড়িটা হলো সিঙ্গাইর থানায়, আর সিঙ্গাইর এইদিকে কিন্তু প্রত্যেকটা কবুতর প্রেমী কবুতর পাল্লা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের এইদিকে অনেক কবুতর পড়ে যায়। আর উনি তো প্রফেশনাল কোনো কবুতর পালক তেমন কেউ না, মানে গিরিবাজ সেক্টরে যে যারা ছাড়াছাড়ি করে এমন না। তিনি জাস্ট কবুতর বাচ্চা উঠায়, প্লাস এই বাচ্চাগুলো তিনি মানে নিজেই খায় ফেলে অথবা বিক্রি করে ফেলে। সেই হিসেবে কবুতর পালা, সেইখান থেকেই অনেক অতিথি কবুতর তার লফটে আসে। তো আবার কিছু কবুতর থাকে, কিছু কবুতর চলে যায়, এটাও তার মধ্যে থেকে একটা। তো কবুতরটা কেমন একটু কমেন্টস করে বলবেন। আর যদি কারো হয়ে থাকে সঠিক প্রমাণ দিবেন, অবশ্যই কবুতরটা আমরা আপনাদের কাছে রিটার্ন দিয়ে দিব। আরও কিছু কবুতর দেখা, আর অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, পুরান লাইনের কিছু কবুতর আছে, আপনাদেরকে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা কবুতর আছে, নটটা করে, এই যে একটা পুরান লাইনের কবুতর, ওর পায়ে একটা ট্যাগও আছে। হ্যাঁ, 2021-এর কবুতর, SB, এই যে দেখেন ট্যাগটা দেখেন, SBUPC, সাভারের হইতে পারে অথবা অন্য কোনো জায়গায়, মানে জানি না সঠিক। এই কবুতরটা অনেক আগে পড়ছে, প্রায় 6-7 মাস তো হবেই, এমন হবে, এত আগে, এর আগে কবুতরটা পড়ছে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, নর কবুতর। এই লফটে বাচ্চাও উঠাইছে কবুতরটা। এই দেখেন, মাশাআল্লাহ, এটা তো সবুজ গলায় তাই না? হ্যাঁ, সবুজ গলা না?
ওই স্টাইলে।
আচ্ছা, সবুজ গলা স্টাইলের আর কবুতরটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। এই লফটের বাচ্চা উঠাই ফেলছে কবুতরের জোড়া। এটা হলো নর। আরো অনেক মাদি আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। একটা ছোট রাব্বানি কবুতর স্টাইল, বাবু কবুতর স্টাইলের কবুতর আছে। এই যে দেখাই আপনাদের আমি। এই যে এই মাদিটা, এটার ফেদারটা কাটা, এটাও অনেক আগে চলে আসছে, এই বাসায় আসছে। ওর শেপটা দেখেন, মাদি কবুতর, চোখটা একটু খেয়াল করেন। মাশাআল্লাহ, কবুতরগুলো কেমন একটু বলবেন কমেন্টস করে। হ্যাঁ, বিশেষ করে ওর এই ক্ষমাটা আমার কাছে খুব ভালো লাগছে, যদিও ছোট বাট ওর মানে দেখার ধরনটা অনেক সুন্দর। এখানে একটু শাড়ি দেখে থাকে কিনা, এই নিচে একটু ঝুম করে দেখাই দিই,
থাকবে না।
চলে গেছে। আর একটা আগে এটুকু দেখে একটু সাপচিলা স্টাইলের কবুতরটা, এই দেখেন সাপচিলা প্যাটার্নের কবুতর এটা। এই দেখেন, এটা এই দেখেন ফেদার, নর কবুতর। মাশাআল্লাহ, ওর শেপটা দেখেন। এক কথা আমি যদি এইভাবে ধরি তো অনেকে বলতে পারেন যে ট্যাপ মাথা কবুতর দিয়ে এইভাবে ধরছে দেখে ডাউন লাগতেছে, কিন্তু এমনিতে ওর শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলা অতিথি, হ্যাঁ, ওর কোনোই নাই। ওর পাটা দেখেন বেগুনি পা, কোনো ট্যাগ নাই। যদি একটু কোনো ট্যাগ নাম্বারওয়ালা কোনোটা কবুতর আমরা দেখি না এই পর্যন্ত। ট্যাগ নাম্বারওয়ালাটা থাকলে আমরা অবশ্যই নাম্বারে ফোন দিতাম, জানায় দিতাম। চাচাকে বলছি যে আমি যদি এর মধ্যে কোনো কবুতর নাম্বার টাম্বার থাকে অথবা কেউ প্রুফ দিতে পারে তাহলে দিয়ে দিবেন কিনা। তো তিনি বলছে হ্যাঁ অবশ্যই, কবুতর যদি কারো হয়ে থাকে শখের জিনিস, যে আমার বাসায় পড়ে যায়, আমি তাকে কবুতর রিটার্ন দিব। আর কিছু কবুতর দেখাই। আমার একটা কবুতর ভালো লাগছে, একটা নর কবুতর, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই তো এই যে এই কবুতরটা আমার ভালো লাগছে। এই দেখেন কবুতর, নর কবুতর এটা। ওর বাচ্চা আছে, ছোট ছোট দুইটা বাচ্চা উঠাইছে, বেগুনি পায়ের কবুতর। এই দেখেন ওর চোখটা একটু দেখেন, মাশাআল্লাহ। আশা করি যে ওকে দিয়ে যদি ভালো একটা মাদি দিয়ে বাচ্চা কাচ্চা করা যায়, বাচ্চা রেজাল্ট করবে, বাচ্চা ঘর করবে। তো ঠিক আছে, এই ছিল আজকের এই অতিথি লফটের আপডেট। আর যদি আপনাদের কারো কোনো কবুতর হয়ে থাকে সঠিক প্রমাণ দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং সঠিক প্রমাণ দেওয়ার চেষ্টা করবেন। আশা করি যে যদি আপনার প্রমাণের সাথে প্রুফের সাথে মিলা যায় তাহলে অবশ্যই আমরা আপনার কবুতরটা আপনাদের কাছে রিটার্ন করব। তো Village Brother সাথে আপনারা সকলেই থাকেন, ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, প্লাস আপনাদের শখের কবুতরগুলোকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।